আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চিকেন বান বানাবো, তো সব কিছু রেডি করে নিয়েছি চিকেন বানের জন্য। তো চিকেন বানের জন্য এখানে আমি নিয়েছিলাম মুরগির মাংস একদম কিমা করে, তারপরে পাউরুটি, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে পেঁয়াজ বেশি করে, আর বাঁধাকপি, গাজর কুচি করে নিয়েছি। তো সবজিগুলো অল্প পরিমাণে দিব, শুধুমাত্র পেঁয়াজ এবং মাংস দিয়েও করা যায়। তো বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তো ভাবলাম একটু সাথে সবজি দিয়ে দেই। আপনারা চাইলে সবজি না দিলেও পারেন। এখানে প্রথমে আমি 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। আমি আগে চিকেন বানের পুরটা রেডি করে নিচ্ছি। শুধুমাত্র চিকেন দিয়েও এই পুরটা রেডি করা যাবে। তো আমি সাথে সবজি দিয়েছি। মাংসের পরিমাণটা বেশি ছিল, 3 ভাগের 1 ভাগ দিয়েছি সবজি, আর মাংস ছিল বেশি। এখানে আদা রসুন দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম বাটা। আমি চিকেন বান দুইভাবে করি, একটা ময়দা দিয়ে ডো তৈরি করে, আর একটা হচ্ছে পাউরুটি দিয়ে। তো আজকে আপনাদের সাথে পাউরুটিটাই শেয়ার করছি। এখানে গুঁড়ামরিচ দিলাম 1 চা চামচের মতো, 1 চা চামচের থেকে বেশি। তারপর সামান্য একটু হলুদ দিলাম, হাফ চা চামচের কম একটু হলুদ দিয়ে দিলাম। হোয়াইট পেপার দিলাম, সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। তারপরে দিলাম স্বাদ মতো লবণ। এখানে গরম মশলা দিয়ে দিলাম। আসলে বাচ্চারা প্রতিদিন একই ইফতারি খেতে চায় না, আর কোন বাচ্চা কী খায় তা তো আমি জানি না, তবে আমার বাচ্চারা হচ্ছে এইসব খাবারগুলো বেশি পছন্দ করে। তো আমি প্রতিদিন চেঞ্জ করে করে ওদেরকে ইফতারিতে এইসব আইটেমগুলো বেশি দেই। কারণ হলো ওরা সারাদিন রোজা রেখে যদি ইফতারটা ভালো করে না করে তাহলে আমার নিজের কাছেই ভালো লাগে না। তো সেজন্য আমি কষ্ট হলেও এই আইটেমগুলো করে রাখার চেষ্টা করি। আর এগুলো হচ্ছে ফ্রোজেন করেও রাখা যাবে, আমি একটু বেশি করে করছি ফ্রোজেন করে রাখবো বলে। এখানে কিন্তু অনেকগুলো মাংস, একটা বড় মুরগির, ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি একদম পুরোটা। আর এখানে সবজি যদিও বেশি দেখা যায়, আসলে সবজিটা তো একদম কমে অল্প একটু হয়ে যাবে।
এই যে আমি সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচেরও বেশি। এখন এই যে সব কিছু মিক্স করে নিলাম। আর আমি ক্যাপসিকামটা একটু পরে দিব, যেহেতু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে আমার সব কিছু হয়ে আসার পরে হচ্ছে আমি ক্যাপসিকামটা দিলাম। এখানে ক্যাপসিকাম বলতে হচ্ছে বড় লম্বা মোটা যে মরিচগুলো বের হয়েছে ওইগুলো কিন্তু একদম মিষ্টি না, একটু ঝাল, হালকা ঝাল আছে, সেই জন্য আমি আর এখানে কাঁচামরিচ ব্যবহার করিনি। যে আমার ভাজিটা হয়ে আসছে, এখন আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিব। এখন সসটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিব। আর এখানে হচ্ছে আমি দুধের সাথে এক চা চামচের মতো একটু কর্নফ্লাওয়ার গুলে তারপরে দিয়ে দিলাম, যাতে করে একদম এই পুরটা একটু সফট হয়, মাখো মাখো হয় সেজন্য। তো দিয়ে আমি এখানে এগুলোকে ভালোভাবে মিক্স করে এখন চুলা থেকে নামিয়ে নিব। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এই যে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আমার পুরটা একদমই কমপ্লিট। এখন হচ্ছে আমি এই পাউরুটি ভেজানোর জন্য আবারও আমি, আপনারা চাইলে এখানে পানি মিক্স করতে পারেন, বা যে আমি পুরের ভিতরে যে পানি দিয়ে দুধ দিয়ে মিক্স করেছি, তো ভাবলাম সব জায়গায় পানি ইউজ না করে আমি দুধটা ইউজ করি, তাহলে বাচ্চাদের জন্য আরও হেলদি হবে। তো এখানে আমি পাউরুটি ভেজানোর জন্য দুধের সাথে কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি, যাতে করে উপরের জায়গাটা একটু ভাজলে ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তো এখন পাউরুটিটাকে আমি দুধে ভিজিয়ে তারপরে হচ্ছে হাত দিয়ে চেপে চেপে এটাকে আরও চ্যাপটা করে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি, যাতে করে পুরটা দিয়ে আমি ভালোভাবে গোল করতে পারি। আপনারা চাইলে পাউরুটির সাইডগুলো কেটে ফেলতে পারেন, তো আমি কেটে ফেলে নিয়ে অপচয় করার দরকার কি, সেজন্য। আর সাইডটা কেটে ফেললে পাউরুটিটা ছোট হয়ে যায় আরও, এই জন্য আমি এভাবেই করে নিলাম। যে এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরতে হয় সেজন্য আমি সবগুলো গোল করাটা দেখাতে পারিনি, তো আপনারা বুঝে নেবেন। এভাবে গোল করে নিলাম, সবগুলোর ভিতরে পুর দিয়ে আমি সবগুলোকে এভাবে রেডি করে নিলাম। এখন চলে যাব চুলায় ভাজার জন্য। এই যে চুলায় তেল গরম দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম বানগুলো। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন, আর কে কে এভাবে চিকেন বান বানিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন হলো, আপনাদের ভালো লেগেছে কিনা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা, আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আমার পেজটাকে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্টই আমাকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দিবে। এই যে একটা কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। অনেক মচমচে হয়েছিল, কিন্তু আমি সময়ের অভাবে আপনাদেরকে সাউন্ড ইয়ে করে দেখাইতে পারিনি। সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।